আজকে সারা দিন প্রচণ্ড গরম, এর মধ্যে রাতের বেলা ঝড় বৃষ্টি। সকালবেলা আমার সব গাছপালা ঠিক থাকলেই হলো। বাবা, বাতাসের কি গতিবেগ! গতকালকের ঝড় বৃষ্টির শিকার হইতেছে আমার অরবরই গাছটা, মাথা ভেঙে ফেলছে। এটা পেট ফুলেন অবস্থা একবারে খারাপ। এটা কি ওষুধ খাওয়াইছ না পেট ফোলার? আর বুঝি না কিছু, ও খালি আসে, ওষুধ খাওয়া আসে, ঠিক আছে।
ওষুধ খাওয়াইছি। আসি কেমনে তো খাওয়াইছি আনতে
এটা এটা তোর হলো এই রাতে ভালো, কোনো ধরনের লক্ষণ নেই, এক রাতের ভিতরে ই তুই তুই না রাতে থাকোস, দশটা এগারোটার দিকে যে একবার দেখুন যায় না,
অসুখ গেলে কি ভাই এই যে বেড়ে
এ এক নিমেষের মধ্যে রাতের মধ্যেই, মানে একদিন দুই দিন তো থাকবো আমরা।
দশ মিনিটের মধ্যে ইয়ে হয়ে যায় বা শেষ হয়ে যায় ভাই, কথা কই দশ মিনিটে শেষ, সেবার কি মেরে গেছি।
দশ মিনিট
আর তাহলে তো আমাদের আছে তাই ধন্য তো কি দশ মিনিট টাইম নেই এনে যাই
আপনি সিসি ক্যামেরা দেখেন, কালকে খাওয়াইছি ভালো কা।
ব্যাপারী ব্যাপারী ডাক দে বেচালা, ব্যাপারী ডাক দে বাকিটা বেচালা, এই পরিবেশে পালন যাবো না।
একটু আগে এক হাজার টাকা হয়ে গেছে রে।
এক হাজার টাকা কইছে, তাই ওই হেরে দিলে হে মাইসেরে খাওয়াইবো, তাই তা দিব না এক হাজার টাকা নিয়ে, হে জবকেরা হোটেলে বেচালাইবো। আর আমি তো তা করুম না, আমি জবকেরা এটা আমার কুকুর আছে, কুকুরে দেখাওয়াই দিম।
ব্যাপারে দেন ব্যাপারে দেন বেচতে
এই এক হাজার লিয়ে আসাল
এটা গারল না, এটা বেড়া। এই দেখেন, এই যে এই কইতে কইতে এই যে আঙুর গাছটার এই যে ছুলে ফেলাইছে। এই যে
বেড়াকে আমি হাই বলছি।
বেড়াকে তো হাই বলছো, বেড়ার জীবন তো যায় যায়। ঝড় বৃষ্টি দাম পড়ছে নাকি দেখবা নাকি?
গরমের জন্য। ওই জাম পড়ছে এটা দেখতেছি,
ও এন থেকে তোমার চোখের দৃষ্টি তো ভালো, আমি তো দিই না।
ওই ডালিম গাছের তলে এমনি।
এই আমগুলা ম্যাচিওর হয়ে গেছে, এগুলো ছিঁড়ে ছিঁড়ে এখন ঘরে রাখলে পাকবো। এই যে মালটা গাছের নিচের যত পাতা ছাগলে শেষ দিয়ে দিছে, এই যে, ঠিক আছে, মানে কোনো কিছু বাদ রাখে না খাওয়ার, কিন্তু কাজের কাজ কিছু হয় না, কোনো রকম অসুখ হইলেই শীতপটা। এই যে আম একটা পড়ছে, এই আম শম্পা ওন থেকে দেখছে, চিন্তা করেন। তুমি এই আম দেখছো, এই আম দেখছো ওইখান থেকে? আল্লাহ তোমার চোখের, তাই দেখতেছি তোমার চোখের পাওয়ার যে এত দিচ্ছে, এটা পারম কেমনে? জাগি দেই পড়লো, হালকা জাগি দেই পড়লো। এই যে একবারে টুপটুপা। আরো আছে শম্পা, তিনটে, এগুলো সিরা রাখলেও পাকবো। যদিও এটা বারো মাসি জাতের আম, হ্যাঁ, কিন্তু আমরা সিজনেও রাখি, মানে ইচ্ছা মতো আমরা প্রুনিং করি না। আমি দেখছি যে এই সিজনের সময় আম বেশি মজা আর প্রচুর ফলন, আর বছরের অন্য সময়ে একেবারে যে খারাপ তা না, তবে সিজনের সময় বেশি মজা লাগে আমার কাছে। যা, আঙ্গুর ম্যাক্সিমাম শেষ, এইখানে এক জোড়াই আছে।
এই যে আম খুঁটি আম খুঁটে হয় তারপরে থাকি।
ধরো
এখন খালি পোকা না বেরিয়ে নিল, মজা লাগবে।
কাটো সে যায়,
কাটলাম তো
কাটো। এই যে এক ঝোপা আঙ্গুর আছে, এখনো পুরোপুরি পাকে নাই। আমের কালার দেখছেন কত সুন্দর, কিন্তু এর ভিতরে পোকা হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, কারণ আমরা আমে কোনো স্প্রে করি না। প্রথম দুই তিন বছর কোনো পোকা ছিল না। আর এই এই জাতের আমটা আসলে পোকা সহিষ্ণু, চামড়া অনেক মোটা।
ইদানিং পোকা,
বাট গত বছরে আমরা এটার ভিতরে কিছু পোকা লক্ষ্য করছি, এখন এই বছর কি হবে। আর সিজনের শুরুতে পোকা কম থাকে, মানে সিজন যত বাড়তে থাকে তত হলো পোকার পরিমাণ বাড়ে।
কাঁচা আমে পোকা নাই কিন্তু,
কাঁচা আমে পোকা নাই, পোকার ডিম আছে। আমরা যখন পাকে তখন হলো ওই ডিমের থেকে লার্ভা বের হয়ে ভিতর থেকে খায়।
এটা মনে হয় ভালোই হবো।
হুম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ।
ওয়াও, মাশাআল্লাহ কেসে
মাশাআল্লাহ বলতে হয়, ওয়াও বলতে হয় না, কিন্তু আমরা শুধু ওয়াও ওয়াও বলি।
দুজনে খাইতে থাকবো।
মাশাআল্লাহ
ওকে, আমাদের হাত ধোয়ার পানি দাও।
দাঁড়াও দিচ্ছি,
মাশাআল্লাহ কো মাশাআল্লাহ কেসে
নাও।
মাশাআল্লাহ বলতে হয়,
কেন মাশাআল্লাহ কইতে হয় কেন?
মাশাআল্লাহ বলতে হয়। মাশাআল্লাহ বললে পরের আম পোকা হবে না।
বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
সেই মিষ্টি।
এটা তো এই আম খাইলে অন্য আম খাইবারই মন চাইব না।
বাংলাদেশে যে জাতগুলো আছে, যে হিমসাগর, এটা সেটা, আমার মনে হয় ওগুলার চাইতে হিমসাগরের হলো এটা বসা না।
এই যে ayat, তুমি এখান থেকে নাও, ওই আঠি খাইতে পারবে না, তুমি এখান থেকে নাও।
এই আম এখন ঘরে ঘরে, যারা বুঝতেছেন না এটা কি আম, তাদের জন্য বলি, এটা হচ্ছে কাটিমন, বারো মাসে
হাতে ফেলে দিছি।
ফেলে দিছো, এটা খাও, এটা খাও,
একটা জাত
Kiam
Katimon.
Katimun.
নাও। হুম, মজা লাগে আম্মু?
এটা আরও হলুদ হবে।
একদিন দুই দিন রাখলে মিষ্টি আরো বাড়বো।
হুম, তো যাই হোক, ভেড়াটার জন্য মন খারাপ, তারপরেও ওরে অপচয় করলাম না, ফেলে দিলে দেওয়া যেত। তো ওই যে ওইখানে ওরা ভেড়াটারে বানাইতেছে। কি খবর তোমার? তোমার জন্য গুড নিউজ, আমাদের জন্য ব্যাড নিউজ, তোমার জন্য গুড নিউজ। তোমার ছয় সাত হাজার টাকা দামের ভেড়া খাওয়াইতেছি। তো ওর জন্য একটা সঙ্গী প্রয়োজন। আপাতত কাঠ দিয়ে এরকম ঘর বানাইছি, কাঠের কারণে এটা মানে গরমে ও কষ্ট কম পায়। ওর জন্য একটা পার্মানেন্ট জায়গা বানাবো, বানানোর পরেই আর একটা কুকুর আনবো ওর সাথে জোড়া। গতকালকে আমাদের এখানকার বাজারে একটা পাগলা কুকুর না হলেও পঁচিশ ছাব্বিশ জনের কামড়াইছে, ঠিক আছে। সো শিয়াল কুকুর এগুলো নিয়ে খুব ঝামেলা। এর মধ্যে বৃষ্টির দিনে তো আমাদের যে খামারে শিয়ালের আক্রমণ হয়েছিল, সেটা মনে আপনাদেরকে বলছি। আর এই যে ভেড়া ছাগলের অত্যাচারে দেখেন এই যে মালটা গাছের পাতা টাতা একদম শেষ। তো এই যে ছাগলের জন্যে ওষুধ নিয়ে আসলাম, এখানে হচ্ছে সিরাপ আর এই যে জাইমোভেট।
হারুন দিল করে।
খালি মোকা করে আমি খাওয়াই দিব। খাও খাও খাও, খাইলে বেঁচে দেবো। তা এখন বাধ্যতামূলকভাবে সবগুলার এই ওষুধ খাওয়ানো হইতেছে, তা না হলে বিপদ। চিন্তা ভাবনা করতেছি এগুলো সব বিক্রি করে ফেলবো। বিক্রি কইরা ওদের জন্য উপযুক্ত বাসস্থান নির্মাণ কইরা তারপরে এগুলোতে আবার হাত দিব।